নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যে বাইক ওয়াশিং মেশিন হয়, এটি আমি star Q A W P two point eight যে মেশিনটি হয়, সেক্ষেত্রে কি প্রবলেম হতে পারে দেখুন বন্ধুরা। এই মেশিনটি খুবই একটি ভালো মেশিন, আঠাশশো ওয়ার্ডের, এই টাকার মধ্যে আঠাশশো ওয়ার্ডের এর মেশিন আপনি মানে অন্য কোনো কোম্পানির পাবেন না। কিন্তু সবই ঠিক আছে, আমি যেটুকু বুঝতে পারলাম এই মেশিনটি প্রায় আমার দশ থেকে বারো দিনের মতো কেনা হয়েছে, ঠিক আছে। কিন্তু মেন প্রবলেম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফেটে যাচ্ছে, এই যে পাইপটা কালো রঙের যে কাভারটা থাকছে সেটা ফেটে যাচ্ছে। ফলে কী হবে, ভিতরে যে লেয়ারটি সেটাকেও ধরুন পিচে যে আমার রাস্তার মাঝে যেটা আমি করছি ধরুন বা ঢালাইয়ের ওপরে ঘষা পেয়ে পেয়ে ওইটি আরও কেটে যাবে, যে ফলে পাইপটি নষ্ট হয়ে যাবে, ফলে আমাকে আবার পাইপ কিনতে হবে। কিন্তু ধরুন দশ থেকে বারো দিনের মধ্যে যদি এরকম পাইপটা হয় তাহলে খুবই প্রবলেম, বা ধরুন টাকা দিয়ে কেনা সবাই, আর আমার ক্ষেত্রেই হোক বা আপনার ক্ষেত্রেই হোক খুব কষ্টের টাকা। তো বন্ধুরা এরকম হওয়ার ফলে কী হবে, তো starq মেশিনটা ওইটাই আমার বলা যে এত সুন্দর কোয়ালিটি সব কিছুই ঠিক আছে, কিন্তু পাইপটার ক্ষেত্রে যে কোম্পানি আছে সে একটুকু মানে কঞ্জুসি করে দিয়েছে বললেই চলে। তো বন্ধুরা এইটা আমি মেনে নিতে পারছি না, সবই ঠিক আছে কিন্তু এত কেন পাইপটা এরকম? আমি তো মানে দশ দিন ইউজ করেই যদি এরকম হয় ধরুন, তাহলে আরও ধরুন আমার এখনও মেশিনটা তো এখনও মেশিনটা মানে বলতে গেলে দারুণ মেশিন, এত মেশিন মানে এত জোরালো মেশিন এই কম টাকার মধ্যেও আমি অনেক ইউটিউবে অনেক দেখেছি ভিডিও, কিন্তু সব থেকে আমার চয়েস এটাই হয়। কিন্তু সবই ঠিক আছে, এই পাইপটি আমার মানে মনের মতো হলো না, দেখতেই পাচ্ছেন ফেটে যাচ্ছে পাইপটা। তো আমি starq কোম্পানির ওনারকে একটা কথাই বলতে চাই যে আপনারা এই যে হোস পাইপ বা এই পাইপটিকে কোয়ালিটি একটু ভালো করুন, কারণ আপনাদের মেশিন সত্যিই খুব ভালো। হ্যাঁ, প্রেশার দিক থেকে যাই বলুন, প্রেশার ফেশার সব একদম ওকে আছে, ঠিক আছে, দারুণ ক্লিন হচ্ছে বাইক, চার চাকা সবই দারুণ ক্লিন হচ্ছে, ঠিক আছে। আর অটো কাটের প্রবলেমও হয়নি, আমার তো প্রায় ইউজ করা হয়ে গেল কিন্তু অটো কাট কোনো ডিস্টার্ব হচ্ছে না, ঠিক আছে। আর একটা কথা বলবো, অটো কাটটা বেশি মানে ধরে ছেড়ে বেশি ইউজ না করাই ভালো। আমি যেটা ইউজ করি যে মানে একবারই ধরুন আমি দেবে রেখে দিলাম, প্রায় বাইকটা ওয়াশ করা হলো, দুবার কি তিনবার ছাড়বো, ওর বেশি ছাড়বো না। যত আপনি ছাড়া ছাড়বেন আঘাত পাবে যত অটো কাট, তত আপনার অটো কাট খারাপ হবেই, গ্যারান্টি খারাপ হবে। যদি আপনি ঠিকঠাক ইউজ করেন আপনার মেশিন বহুত দিন যাবে। কিন্তু এই পাইপটার ক্ষেত্রে আমার একটুকু ডিফেক্ট লাগছে, এই পাইপটা যদি একটু ভালো হয় তাহলে আশা করছি এই মেশিন জবরদস্ত মেশিন আছে, কোনো প্রবলেম হবে না। তো দেখুন প্রবলেম যখন হয়ে গেছে ওটাকে সলিউশন তো করতে হবে, তাই আমি কি করলাম, কালো রঙের ব্ল্যাক টিপ ছিল আমার কাছে, সেই ব্ল্যাক টিপে ভালো করে আমি যে ফাটা অংশগুলি আছে সেগুলিকে ভালো করে জড়িয়ে দিলাম। তো বন্ধুরা এক্ষেত্রে আমার কিছুদিন যাবে, অসুবিধা যদি হয় আবার আবার সেক্ষেত্রে আমাকে আবার মানে ইয়ে লাগাতে হবে, ব্ল্যাক টিপটা লাগাতে হবে। আর যদি বেশি খুব একটা অসুবিধা হয় তাহলে আমি বাইকের যে টিউবগুলো হয় টিউবগুলো কেটে সেটা আমি পুরো পাইপটাকে জোটাতে হবে, কিছু করার নেই, তাছাড়া কী আর করা যাবে।
টিউব যদি টিউবটা উপরে দিয়ে দিই তাহলে অনেকটাই টেকসই হবে। কারণ যদি মনে করুন রাস্তা বা ঢালাইয়ের উপরে যদি সেটা পাই, হ্যাঁ, টিউবের উপর পেলে এতটা মানে মোটা হয় যেহেতু, সেক্ষেত্রে এতটা অসুবিধা হবে না। আর যদি খুব প্রবলেম হয়, এখন দিন কতক চালাতে হবে, তারপরে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। কারণ এত তাড়াতাড়ি চেঞ্জ করাও সম্ভব নয়। এখন চলুক কিছুদিন, টিউব ফিউব বা ব্ল্যাক টিউব দিয়ে যতদিন চালানো যায় চালাবো, তারপর যখন দেখবো আর চলছে না বা পাইপ ফেটে গেছে, সেক্ষেত্রে চেঞ্জ করতে হবে। তাই আমার starq ওনারকে একটাই বক্তব্য, আপনার মেশিন খুবই ভালো, তবে আপনার যে এই পাইপটি, হোস পাইপটি, সেটিকে আপনাকে আমার মনে হয় যে কোয়ালিটিটা একটু ভালো করা উচিত। আর যেসব ভাইরা বা বন্ধুরা নতুন নতুন গ্যারেজ খুলেছে তাদের একটাই কথা বলবো, যদি এরকম মেশিন আপনারা নিতে চান নিতে পারেন, কারণ এগুলি হচ্ছে কম টাকার মধ্যেও আপনার কাজ আরামে চলে যাবে, কোনো প্রবলেম হবে না। আর যদি আপনি ধরুন এইচটিপি পাম্প নিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা খরচা হবে, প্লাস আপনার কী হবে দেখুন পাইপও কিনতে হবে, সব কিছুই আপনাকে কিনতে হবে। এই যে হোস পাইপ আপনাকে দেবে না, কিন্তু এই যে এই মেশিনগুলো, এগুলো সাত থেকে আট হাজার টাকার মধ্যে, আট হাজার টাকাও লাগবে না, আমার এটা প্রায় সাত হাজার একশো টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তা আপনারা এরকমভাবে নিতে পারেন, বা এর থেকে আরও কম দামিও আছে, সেটাও আপনারা নিতে পারেন, খুব ভালো মেশিন। যেমন ওই আপনার ছ হাজার থেকে সাড়ে ছ হাজার টাকার মধ্যেও আপনি এইসব মেশিন পেয়ে যাবেন। এগুলো আপনাকে মানে ধরুন আপনার বাইকটা এখন নতুন নতুন যেটা আপনার গ্যারেজ, সেটা তো সেরকমভাবে ওয়াশিং হবে না, প্রায় তিন থেকে যদি চারটাও হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার এইসব মেশিনের প্রবলেম হবে না। যেগুলো হিউজ ইউজ হয় সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে, কিন্তু যদি দু একটা তিনটে চারটা হয় সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে না। আমিও সেই জন্য বেশি হেভি মেশিন নিইনি, যেহেতু নতুন নতুন এত চলবে না, এই জন্য আমি এই মেশিনটা নিলাম। এটা প্রায় সাত হাজার একশো টাকার মধ্যে খারাপ নয়, প্রায় দারুণ চলছে, প্রেশারও দারুণ আছে, ঠিক আছে। বাইকে যে সমস্ত কাদা ফাদা আছে আরামে আপনার ক্লিন হয়ে যাবে, কাস্টমার দেখলেও বুঝতে পারবে যে না খুব ভালোই প্রেশার, ঠিক আছে। আর ওই যখন এইচটিপি আপনি পাম্প নিতে যাবেন আপনাকে মোটর আলাদা কিনতে হবে, ঠিক আছে। আর যদি আপনি কম্প্রেসারের সাথে ফিটিং করতে যান ওটাও বিশাল অসুবিধা, কারণ যখন আপনি এয়ার যখন আপনি এয়ার চালাবেন, মানে এয়ার যখন পুরোবেন ট্যাঙ্কির মধ্যে, তখন আপনাকে বন্ধ রাখতে হবে, অনেক কিছু ঝামেলা। তার থেকে এটা আপনি ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে আপনার আরামে কাজ চলে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই ছিল। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, যতটুকু আমি সাহায্য করতে পারি আপনাদেরকে অবশ্যই করব। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।